ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। স্কলারশিপ সম্পর্কিত বিজ্ঞপ্তি বলা হয়েছে, ত্রিপুরা তফসিলি জাতি কল্যাণ দপ্তরের post matric pre matric scholarship সম্পর্কিত বিজ্ঞপ্তি তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ ও তেসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সংবাদপত্রে প্রকাশিত চূড়ান্ত তারিখের পরিপ্রেক্ষিতে ত্রিপুরায় স্থায়ী বসবাসকারী ছাত্রছাত্রীদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দু হাজার তেইশ চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষের জন্য national scholarship portal W W W dot scholarship dot gov dot in এর মাধ্যমে অনলাইন অ্যাপ্লিকেশন করার চূড়ান্ত সময়সীমা বর্ধিত করা হলো। তো আপনারা জানেন যে আমাদের এসসি স্কলারশিপের জন্য যারা আপনারা পড়াশোনা করছেন প্রি ম্যাট্রিক বা পোস্ট ম্যাট্রিক, অর্থাৎ ক্লাস নাইন টেন বা আপনারা যারা মাধ্যমিকের পরে উচ্চশিক্ষায় কলেজ ইউনিভার্সিটিতে আপনারা পড়াশোনা করছেন, তো আপনাদের স্কলারশিপের ফর্ম ফিল আপ করার ডেট শেষ হয়ে গিয়েছিল। তো এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বলে দেওয়া হয়েছে যে এই সেই ফর্ম ফিল আপের জন্য ডেটটা আরও বাড়ানো হয়েছে, অর্থাৎ এক্সটেন্ড করা হয়েছে। তো আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবেন দশ মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত, অর্থাৎ দশ মার্চ পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবেন এবং সেটা কলেজের পক্ষ থেকে ভেরিফিকেশন করার লাস্ট ডেট হচ্ছে পনেরো মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। আবার নিচে বলে দেওয়া হয়েছে যে উপরের সময়ের মধ্যে যদি আপনারা আবেদন করতে না পারেন তাহলে কিন্তু আপনারা স্কলারশিপ থেকে বঞ্চিত হবেন এবং তার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এবং আরও জানার জন্য আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন গোর্খাবস্তি আগরতলাতে, এখানে তফসিলি জাতি কল্যাণ দপ্তরে গিয়ে। তাছাড়া ওয়েবসাইট আছে W W W dot S C W dot Tripura dot gov dot in এখানে। তো আপনারা জানেন এই চ্যানেলে এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও পাওয়া যায়। তো আপনারা অবশ্যই জানেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা সমস্ত রকমের পিডিএফ আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে। তাছাড়া আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজেও আপনারা একদম আপনারা ফলো করে রাখবেন, এখানে আমি বিভিন্ন আপডেট দিয়ে দিই।